আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। তো মালয়েশিয়ান ভাষায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে ছোট ছোট শব্দ দিয়ে বাক্য গঠন করবেন। তার কথা বাড়াচ্ছি না, শুরু করছি মূল ভিডিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও সবার আগে পেয়ে যান আপনি। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন, আমরা যদি কখনো কখনো বলি যে মাঝে মাঝে আমি চিন্তা করি, মাঝে মাঝে আমি চিন্তা করি, এই কথাটি মালয়েশিয়ান ভাষায় বলতে হলে আমরা কিভাবে বলবো? Kadang-kadang saya terfikir, kadang-kadang saya terfikir, মাঝে মাঝে আমি চিন্তা করি। এই কাডাং কাডাং শব্দটি হচ্ছে মাঝে মাঝে, মনে রাখবেন। মাঝে মাঝে হচ্ছে কাডাং কাডাং, সায়া হচ্ছে আমি, তারফিকির হচ্ছে চিন্তা করি। এমনভাবে বলবেন যেন আপনার কথা খুব সহজে বুঝতে পারে। আমি যেভাবে দেখালাম এভাবে বলবেন। তারপর যদি বলেন মাঝে মাঝে আমি ভুলে যাই, হয় না কখনো কখনো এরকম যে মাঝে মাঝে আমি ভুলে যাই, এমনভাবে যদি বলতে চান তাহলে বলবেন kadang-kadang saya terlupa, kadang-kadang saya terlupa। Lupa শব্দ হচ্ছে ভুলে যাওয়া। যদি বলেন terlupa তাহলে হবে ভুলে যাই। Kadang-kadang saya terlupa, মাঝে মাঝে আমি ভুলে যাই। ভুলে যাওয়াকে বলা হয় terlupa। Saya হচ্ছে আমি, কাডাং কাডাং হচ্ছে মাঝে মাঝে, হ্যাঁ, মাঝে মাঝে আমি ভুলে যাই। তো আপনি যখন এভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলবেন তখন আপনার বেশি কথা বলতে হবে না, আপনার অল্প কথাতেই আপনি যাকে বোঝাতে চাচ্ছেন সে বুঝে যাবে। আমরা কথা কম বলবো, কিন্তু কথার মধ্যে অর্থ থাকতে হবে এবং কথাগুলো শুদ্ধভাবে বলতে হবে। আমি যেভাবে আপনাদেরকে শিখাই, আশা করি আপনারা যদি ভিডিওগুলো কন্টিনিউ করেন তাহলে আপনাদের বাসায় কেউ ভুল ধরতে পারবে না ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তারপর হচ্ছে তোমার এটা করা উচিত। তোমার এটা করা উচিত। এই উচিত শব্দটাকে বলা হয় পাতুতনিয়া। পাতুত হচ্ছে উচিত। যদি বলেন তোমার এটা করা উচিত তাহলে বলতে হবে আমাদের পাতুতনিয়া আওয়াক Patutnya awak buat ini. Patutnya, nya শব্দটি অনেকে উচ্চারণ সঠিকভাবে করতে পারে না, হ্যাঁ, না বলে থাকে। আমরা বলবো patutnya, nya, nya, হ্যাঁ, nya বলতে হবে। Patut হচ্ছে উচিত। যদি বলেন আপনি কোনো বাক্যর সাথে সাজিয়ে বলতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে এই নিয়া শব্দ বলতে হবে। কিভাবে? Patutnya awak buat ini, হ্যাঁ, তোমার এটা করা উচিত। যদি বলেন তোমার এটা করা উচিত হয়নি, কাউকে যদি বলেন যে তোমার এটা করা উচিত হয়নি, সেক্ষেত্রে বলবেন sepatutnya awak tak buat ini। Sepatutnya, হ্যাঁ, sepatutnya বলে কি বোঝানো হয়েছে? করা, হ্যাঁ, করা উচিত হয়নি এমনটা বোঝানো হয়েছে। হ্যাঁ, হয়নি। Sepatutnya awak tak buat ini, তোমার এটা করা উচিত হয়নি। Awak হচ্ছে তোমার, এটা হচ্ছে ini, tak হচ্ছে হয়নি, buat হচ্ছে করা, sepatutnya হচ্ছে উচিত। হ্যাঁ, উচিত শব্দটাকেই sepatutnya বলে এখানে বোঝানো হয়েছে, যেহেতু আপনি বলতেছেন যে তোমার এটা করা উচিত হয়নি। ওকে, তারপর হচ্ছে অগ্রিম বা অ্যাডভান্স, হ্যাঁ, বা হাওলাত না যেটাই বলি আমরা, এটাকে বলা হয় pinjam। হ্যাঁ, অগ্রিম নেওয়া বা হাওলাত নেওয়াকে pinjam বলা হয়। আপনি যদি বলেন যে বস আমার অগ্রিম টাকা লাগবে, আমরা যখন কাজ করি মালয়েশিয়াতে যারা কাজ করি অনেক সময় আমাদের হাওলাত টাকা নিতে হয়, অ্যাডভান্স যেটা বলি বা অগ্রিম যেটা বলি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় pinjam। So আপনি যদি বলেন যে বস আমার টাকা লাগবে, হ্যাঁ, অগ্রিম টাকা লাগবে, বস আমার অগ্রিম টাকা লাগবে, সেক্ষেত্রে বলবেন মালয়েশিয়ান ভাষায় বস saya mahu pinjam wang। Wang হচ্ছে টাকা, হ্যাঁ, টাকাকে ওয়াং বলা হয়। মিথ্যা কথা বলবেন না। কাউকে যদি আপনি বলতে চান যে মিথ্যা কথা বলবেন না, সেক্ষেত্রে বলবেন jangan cakap tipu। Jangan cakap tipu, হ্যাঁ, এভাবে বলবেন। আর বিশেষ করে মালয়েশিয়ানরা বলে থাকে janganlah cakap tipu, এভাবে বলে থাকে, হ্যাঁ, আঞ্চলিক ভাষায় বলে থাকে। সো আমরা যারা নতুন শিখছি মালয়েশিয়ান ভাষা, তারা তো আর আঞ্চলিক ভাষা ধরেই বলতে পারবো না, তো আমরা বলবো jangan cakap tipu। যখন শিখে যাবেন তখন বলবেন হ্যাঁ janganlah cakap tipu, হ্যাঁ, এভাবে বলবেন। আমি আশা করি, এমনটা যদি বলেন যে আমি আশা করি, সেক্ষেত্রে বলবেন saya harap। Saya harap, saya হচ্ছে আমি, আশা করি হচ্ছে harap, saya harap, অথবা এভাবে বলতে পারেন saya mengharap। হ্যাঁ, saya harap, harap শব্দই হচ্ছে, harap শব্দের অর্থ হচ্ছে আশা, হ্যাঁ, আশা, আশা হচ্ছে harap। হ্যাঁ, যদি বলেন আমি আশা করি, সেক্ষেত্রে দুটো শব্দ একসাথে বলবেন saya harap, আমি আশা করি। যদি বলেন আমার আশা, হয় না এরকম যে আমার আশা ছিল বা এটা আমার আশা, হ্যাঁ, এমনটা যদি বলেন সেক্ষেত্রে বলবেন harapan saya, harapan saya। যদি বলেন saya harap তাহলে হবে আমার আশা, যদি বলেন harapan saya তাহলে হবে আমি আশা করি, হ্যাঁ, এমনভাবে বলবেন যেন সহজে বুঝতে পারে মানুষ। তারপর হচ্ছে আমি মনে করি, আমি মনে করি যদি বলেন এটা তাহলে বলবেন saya rasa, saya rasa। ওকে। তারপর হচ্ছে আমি যদি বলতে চাই যে আমি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম, সেক্ষেত্রে আমাদের বলতে হবে saya terfikir, saya terfikir। এই ফিকির শব্দটা হচ্ছে ভাবা বা চিন্তা করা, হ্যাঁ, চিন্তা করা, ভাবা বা ভাবনাকেই ফিকির বলা হয়। Saya terfikir, আমি ভেবেছিলাম। তারপর আমরা যদি কিছু শব্দ একসাথে মিলিয়ে বড় বাক্য গঠন করতে চাই, যেরকম আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভেবে দেখব তোমার জন্য কি করা যায়, আমি ভেবে দেখব তোমার জন্য কি করা যায়। আপনাকে কেউ রিকোয়েস্ট করেছে তার জন্য কোনো কিছু করার জন্য বা তার জন্য একটা কাজ খুঁজে দেওয়ার জন্য বা তার একটা প্রবলেম আপনি সলভ করে দেওয়ার জন্য, হ্যাঁ, যখন আপনাকে কেউ বলবে তার একটা প্রবলেম আপনি সলভ করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি যদি বলতে চান তাকে যে আমি ভেবে দেখব তোমার জন্য কি করা যায়, সেক্ষেত্রে বলবেন saya akan fikir untuk awak apa boleh buat। Saya akan fikir untuk awak apa boleh buat। Saya akan fikir, আমি ভেবে দেখব, untuk awak তোমার জন্য, apa boleh buat কি করা যায়। মনে রাখবেন এই মালয়েশিয়ান ভাষাটা আমার কাছে এত সহজ মনে হয়। আমি বিশ্বের আরও অন্যান্য দেশ ভ্রমণ করেছি, অন্যান্য দেশে কাজ করেছি, কিন্তু মালয়েশিয়ান ভাষার মতো আমার কাছে এত সহজ কোনো ভাষা মনে হয় না। কারণ মালয়েশিয়ান ভাষাগুলো আপনি যখন আপনার আয়ত্তে নিতে পারবেন তখন দেখবেন আপনার কাছে খুব ইজি মনে হবে বাক্য গঠন করা, বা কেউ যখন কথা বলবে আপনি খুব সহজে বুঝতে পারবেন। সো আমরা শিখার চেষ্টা করব, তারপরে নিজে নিজেই বাক্য গঠন করতে পারবো ইনশাল্লাহ। তারপর তুমি আমাকে বিশ্বাস করো না, হ্যাঁ, তুমি আমাকে বিশ্বাস করো না। যদি আপনি কাউকে এমনভাবে বলতে চান যে তুমি আমাকে বিশ্বাস করো না, অথবা তুমি কি আমাকে বিশ্বাস করো না, এমনটা যদি বলতে চান তাহলে বলবেন awak tak percaya saya ke, awak tak percaya saya ke। এই যে saya ke যে বুঝিয়েছেন যে saya ke, এখানে বোঝানো হয়েছে আমাকে বিশ্বাস করো না।
সায়াকা এই জন্যই এখানে বলা হয়েছে, যেহেতু আপনি তাকে জিজ্ঞাসা করেছেন। জিজ্ঞাসা করার ক্ষেত্রে এই কাহ শব্দটি যে কোনো শব্দের সাথে মিলিয়ে কাহ শব্দটি ব্যবহার করা হয়। Awak tak percaya saya ke? তুমি আমাকে বিশ্বাস করো না, অথবা তুমি কি আমাকে বিশ্বাস করো না? আওয়াক তুমি, tak percaya saya ke, আমাকে কি বিশ্বাস করো না? পারচায়া হচ্ছে বিশ্বাস করা। হ্যাঁ, পারচায়া হচ্ছে বিশ্বাস করা বা বিশ্বাস। আপনি আমাকে শিখিয়ে দিন। আপনি যখন কোথাও নতুন কাজে জয়েন্ট হয়েছেন, এই কাজটা আপনার আয়ত্তে আছে, আপনার জানা আছে, তারপরেও আপনাকে যদি একটু শেখানো হয় আপনি পারবেন। এমন কোনো কাজে যদি আপনি জয়েন করে থাকেন যে একটু দেখিয়ে দিলেই আমি পারবো, সেক্ষেত্রে আপনি আপনার বস অথবা ফোরম্যান অথবা আপনার সহকর্মীকে যদি বলতে চান যে আপনি আমাকে শিখিয়ে দিন, সেক্ষেত্রে বলবেন আওয়াক আজার সায়ে, আওয়াক আজার সায়ে, আপনি আমাকে শিখিয়ে দিন। ওকে, এই আজার শব্দটি হচ্ছে শিখানো। আবার যদি বলেন কোরআন আজার, সেক্ষেত্রে হবে অসভ্য। এটা হচ্ছে একটা গালির মতো। কখনো কোনো মানুষকে এভাবে বলবেন না যে কোরআন আজার। যদি কোরআন আজার বলেন তাহলে দেখবেন রেগে যাবে আপনার সাথে, আপনার সাথে রেগে যাবে। কারণ কোরআন আজার শব্দের অর্থ হচ্ছে অসভ্য, মনে রাখবেন। আমি শিক্ষিত। অনেকেই আছি যে আমরা বাংলাদেশে স্টুডেন্ট, লেখাপড়া করেছি, শিক্ষিত আমরা, হ্যাঁ, মালয়েশিয়াতে এসেছি। মালয়েশিয়াতে আসার পরে আমি বুঝাতে চাচ্ছি যে আমি শিক্ষিত। কারণ আপনি যদি তাকে বলেন যে আমি শিক্ষিত, সেক্ষেত্রে বলবেন সায়া বের পেন্ডিডি, সায়া বের পেন্ডিডি, আমি শিক্ষিত। পেন্ডিডি হচ্ছে শিক্ষিত, বের পেন্ডিডি আমি শিক্ষিত। হ্যাঁ, সায়া বের পেন্ডিডি আমি শিক্ষিত। আমিও জানি না। আমিও জানি না। কখনো কখনো আমাদের এমন কথাগুলো ফেস করতে হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের উত্তর জানা না থাকলে আমরা বলতে পারি না। যদি বলেন আমিও জানি না, সেক্ষেত্রে বলবেন সায়া যুগা তাতাহু, সায়া যুগা তাতাহু, আমাকে দিন অথবা আমাকে দেন। হ্যাঁ, যেভাবেই বলেন, বাংলা ভাষা কিন্তু আমাদের অনেক রকমভাবে আমরা বলতে থাকি, বলতে পারি ঘুরিয়ে পেঁচিয়ে। আমাকে দিন বা আমাকে দেন, এটা যদি বলেন তাহলে বলবেন বাগি কান সায়া অথবা বেরি কান সায়া। বেরি এবং বাগি দুটো একই শব্দ। আমরা অনেক সময় ঘুরিয়ে পেঁচিয়ে বলি, আমাদের বাংলাদেশেও যেরকম ঘুরিয়ে পেঁচিয়ে বলা যায়, মালয়েশিয়াতেও এরকম অনেক শব্দ রয়েছে যেগুলো ঘুরিয়ে পেঁচিয়ে বলা যায়। বেরি এবং বাগি একই শব্দ। যদি বলেন আমাকে দিন, সেক্ষেত্রে বলবেন বাগি অথবা বেরি কান, হ্যাঁ, এভাবে বলতে পারেন।
তারপর হচ্ছে এটা নাও, এটা নাও। কোনো কিছু আপনি ধরেছেন, ধরে তাকে বলছেন যে এটা নাও, সেক্ষেত্রে বলবেন আম্বিল ইনি, আম্বিল ইনি। আম্বিল হচ্ছে নেওয়া, হ্যাঁ, এটা হচ্ছে ইনি। এটা ধরো, যদি কাউকে বলেন যে এটা ধরো, সেক্ষেত্রে বলবেন পেগাং ইনি, পেগাং ইনি। পেগাং হচ্ছে ধরা। পেগাং এবং তাংকাপ একই শব্দ, হ্যাঁ, একই জিনিস। তবে তাংকাপ কোন জিনিসটা? তাংকাপ হচ্ছে যেটা শক্ত করে ধরা হয় সেটাকে, আর পেগাং হচ্ছে সাধারণত যে জিনিসটা ধরো, পেগাং, হ্যাঁ, পেগাং। ছেড়ে দাও, হ্যাঁ, ছেড়ে দাও, সেক্ষেত্রে বলবেন লাপাসকান, ছেড়ে দাও লাপাসকান। পেগাং ধরো বা ধরা। তারপর সাধারণত যে পুলিশ যে মানুষকে গ্রেফতার করা হয়, গ্রেফতার করাকে বলা হয় বিশেষ করে তাংকাপ, হ্যাঁ, পুলিশ যেভাবে ধরে তাংকাপ, এটাকে বলা হয় তাংকাপ। আর সাধারণত ধরাকে বলা হয় পেগাং। তারপর হচ্ছে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও অথবা যে কোনো কিছুকে যখন বলা হবে যে এটাকে ঘুরিয়ে দাও, সেক্ষেত্রে বলা হবে পুসিং বালিক, পুসিং বালিক। পুসিং হচ্ছে ঘোরা। যদি বলা হয় উল্টিয়ে দাও বা উল্টে রাখো, সেক্ষেত্রে বলতে হবে পুসিং বালেক, হ্যাঁ, পুসিং বালেক, ঘুরে দাঁড়াও বা ঘুরিয়ে দাও বা উল্টে দাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য নতুন ভাইয়েরা ভিডিওটা দেখে ভাষা শিখতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।